দর্শকের গরু দেখাও দাদু, যে গরু কাকে কয়,
এ তো মনে হচ্ছে ছোটখাটো হাতির বাচ্চা ভাই।
হাতির বাচ্চা মানে কাক কয়। এডিএল এর বাচ্চা দুটা বাচ্চা দেখাবো দর্শকের, দুটি বাচ্চা দেখাও যে মানে গরু কাক কয়।
মাশাআল্লাহ, খুবই দারুণ গ্রোথের বাচ্চা দর্শক। আচ্ছা আচ্ছা,
ভালো করে দর্শকের দেখাও, মাজা শেপ কালার প্রিন্ট কোনো দিক দিয়ে কমতি নাই, একেবারে মনে হচ্ছে পোলট্রি মুরগির মতো, ব্রয়লার মুরগির মতো মনে বলছে এরকম ভাব।
এ তো মনে হচ্ছে পোলট্রি মুরগির মতো গ্রোথ আছে ভাই।
ভালো করে দর্শক দেখাও যে হাতে পায়ের থেকে মাথা পর্যন্ত একই মাপের স্টেপ, আর ডবল বডি যাক কয়।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি চমক নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে চমকে চমক ভাই, যেমন রেড ফ্রিজিয়ান আছে তেমন আজ হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মানে দর্শকের একটা মন মাতানো কালেকশন আছে আজকে বল।
আচ্ছা, সবই হাই গ্রোথের বাচ্চা।
সব হাই গোদে মানে খামার উপযুক্ত বাচ্চা ইনশাল্লাহ থাকবে।
কয়টা গরু দেখাবেন মোট?
ছয়টা গরু দেখাবো মোট ভাই, আজকে মোট ছয়টা গরু দেখাবো।
ছয়টা গরু দেখাবেন। আচ্ছা, আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হামিম, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, জেলা পাবনা।
তো চলেন আমরা এক এক করে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই ভাই দেখান গরুগুলো দেখান, খুব ভালো কালেকশন এগুলো।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল বীজের বাচ্চা, ভালো করে দর্শক এডিএল বীজের বাচ্চা, ভালো করে দর্শকের দেখাও যে একদম পরিপূর্ণ রেডি হয়ে গেছে, যাক পরিপূর্ণ রেডি, রেডি বকনা যাকে কয়।
এডিএল বীজের বাচ্চা, একদম রেডি বকনা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
ভালো ভালো করে দর্শকের দেখাও যে হাতে পাও যাক কয় যেখানে যা লাগে, মানে এত পরিমাণ স্মার্ট এই গরুটা, মানে কোনো দিক দিয়ে কমতি নাই,
মাজাটা দেখতে পাচ্ছেন, গ্রোথটা আসছে কি মাশাআল্লাহ।
খুব মানে ইয়ে আসছে। ভালো করে নিপিল ছাটা দেখাও যে নিপিল গুলা কত সুন্দর ভালো, এত সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
হ্যাঁ রেডি বকনা এডিএল এর বীজের বাচ্চা, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ এগুলো হিটে আসবে।
দামটা কেমন নেবেন ভাই?
এই বাচ্চাটা দাম নেবো এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কথা বলে নিতে পারবে, ভালো করে দর্শক দেখে নিতে পারবে নিবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
অবশ্যই দেখা,
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন,
এটা সে পোলট্রি মুরগির মতনই ভাই, দেখা দর্শক একই ক্যাটাগরি মানে একই খামারে ছিল দুটা গরু।
একই ক্যাটাগরি। হ্যাঁ, কিভাবে সংগ্রহ করলেন ভাই এত ভালো গরু?
এইগুলা ভাই আমার কালেকশন মনে করেন যে মানে জোগাড় করাই থাকে এক কথা, প্রতি হ্যাঁ প্রতি সপ্তাহে কালেকশনে আমার খামার থেকে সংগ্রহ করা থাকে।
এগুলো কি খামার থেকে সংগ্রহ করা? মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এগুলা মায়ের রেকর্ড ছিল পঁচিশ লিটার ভাই, পঁচিশ লিটার পর্যন্ত মায়ের রেকর্ড ছিল।
পঁচিশ লিটার। আচ্ছা আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশিয়ান এগুলো থেকে কেমন আশা করা যায় ভাই?
ভালো এগুলো আমি প্রথমে হিসাব নিকাশ করে দেখছি এগুলো বিশ প্লাস হবে ভাই, বিশ প্লাস দুধ হবে।
বিশ প্লাস দুধ থাকবে।
দেখেন পালনগুলো ভালো করে দেখেন দর্শকে। আর এডিএল বীজের বাচ্চা এগুলো এমনি বেশিরভাগ দুধ বেশি আসে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভালো করে দেখেন যে গরু কাক হয়, মানে পরিপূর্ণ রেডি, একদম পরিপূর্ণ রেডি, যেটা যে কোনো মুহূর্তে হিট আসবে।
বয়সটা কেমন? একদম রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ যে কোনো মুহূর্তে হিট আসবে।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ভাই, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
আমি এর করে দাম বলবো যে যে একটা যদি যে নিতে পারবে তো একটাই নেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
অবশ্যই দেখা,
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, আজকে এক একটার থেকে এক একটা ভাই।
হ্যাঁ ভাই, আমার কালেকশন এরকম, আমি দর্শক চিনে গেছে এখন বর্তমানে। তারপর দর্শকে দেখান যে আমার কালেকশনগুলো আসলেও ভালো কি খারাপ, দর্শকে দেখান যে আসলে কি জিনিস।
এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হবে আপনার আছে সাড়ে বারো থেকে তেরো মাসের মধ্যে, তেরো মাসের মধ্যে।
সাড়ে বারো থেকে তেরো মাস, মানে অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, এই বাচ্চাটা তাই আসবে পরিপূর্ণ প্রায়, এটাও প্রায় এক দেড় মাসের মধ্যে হিট আসবে, রেডি হয়ে যাবে। ভালো করে দেখান, রেডি টাইপের বকনা এবং আছে রেড ফিজিয়ান বাচ্চা।
রেডি টাইপের বকনা। আচ্ছা আচ্ছা, একদম রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান বাচ্চা যাক শত হাজার একশো খামার ঘুরলে একটা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এর দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম থাকবে।
এক লক্ষ পনেরো হাজার। তারপর তো দরদাম করা যাবে নাকি?
দর দাম হালকা সম্মানে কিছু করবো, তার বেশি কিছু করতে পারবো না। ভালো করে দেখুক দর্শক, অবশ্যই দেখা।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই। ভাই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
ভালো করে দর্শক দেখাও যে বাচ্চা মানে কেউ কারসে কম না ভাই, আজকে বর্তমানে কেউ কারসে কম না।
আচ্ছা আচ্ছা,
দর্শক দেখুক যে বাচ্চা কাক কি কয়, মানে কালার প্রিন্ট যাকে কয় হলস্টাইন ফ্রিজিয়ান যা লাগে যেখানে যা লাগে সেখানে তাই আছে।
এটার বয়সটা কেমন ভাই?
এটা বয়সও আপনার ওই সাড়ে বারো থেকে তেরো মাসের মধ্যে, তেরো মাসের মধ্যে আছে।
সাড়ে বারো থেকে তেরো মাস বয়স হবে। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
ভালো করে দর্শকের দেখা, একটা নিপিল এত সুন্দর উলানে থুপ না দেখা দর্শকে, খুব মানে পরিপূর্ণ একটা থুপ না আসছে।
মাশাআল্লাহ দর্শক, উলান পালানো খুবই দারুণ আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল।
হ্যাঁ, প্রতিটা গরু সুস্থ সবল থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা দাম নেবো ভাই, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
এক কথা দুই দুই জোড়া দাম মানে রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মানে কাটি কাটি দাম বললাম যে মানে বুঝতে সুবিধা হবে দর্শকের,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
অবশ্যই দেখা।
ভাই এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এই এখানে দুটা বাচ্চা আছে, রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
দুইটাই রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান মানে কাক কয় দেখেন, ভালো করে দেখেন, মনে হচ্ছে ময়না পাখির বাচ্চার মতন এরকম লাগছে তো।
বয়সটা কেমন ভাই এটার?
এরা বয়স হবে সাড়ে সাত থেকে সাড়ে সাত মাস, সাত মাস এরকমই হবে।
সাত থেকে সাড়ে সাত মাস বয়স হবে।
হ্যাঁ, সাত থেকে সাড়ে সাত মাস।
এই দুইটাকে জোড়া করেছেন ভাই?
জোড়া বাচ্চা একই সাথে জোড়া রাখছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জোড়ার প্রথম বাচ্চা, দেখতে পাচ্ছেন।
ভালো করে দেখাও তো দর্শকের মাথাটুক কটটুক একদম ইতুরুক মাথা, হ্যাভি ডানো, মানে এক কথা ডানোর কোটির মতো লাগছে এক কথা।
হুম হুম, খুবই দারুণ আছে দর্শক, মাজা টাজাও দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট,
হ্যাভি মানে এতটুকু মাছা কিন্তু ভারী মাজা, কত সুন্দর ভারী মাজা দেখাও দর্শকে।
মাজাটা খুবই দারুণ আছে। আচ্ছা আচ্ছা, পাশেই আমরা জোড়ার গরুটিও দেখতে পাচ্ছি ভাই।
দুটা বাচ্চা হেভি হয়েছে মাশাল্লাহ।
এটার কালারটা তো খুবই এগ্রেসিভ, একদম লাল টকটকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব ভালো কালার, রেড ফ্রিজিয়ান যাকে কয়।
হুম, আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এরা বয়স ওই সাড়ে সাত মাস এরমই হবে,
আচ্ছা আচ্ছা, প্রথমটার থেকে তবে এটা একটু ওচা একটু।
একটু উঁচু চড়া লম্বা। হ্যাঁ, ভালো করে দর্শক দেখা যায় একদম মানে গরু মানে যাকে কয়, মানে একটা কালার পার্সেন্টে একটা যাকে কয় গরু, red Friesian, Red Friesian বাচ্চা।
হুম হুম, দর্শক red Friesian। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চাই রেড ফ্রিজিয়ান বাচ্চা। আর দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম নেবেন ভাই?
একদম সস্তা রেটে দাম নেবো ভাই, একদম সস্তা, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম নেবো ভাই, তিরিশ আর পঁয়ত্রিশ দাম চাবো না, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়বে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
একদম সস্তা, এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, দুইটা বাচ্চা এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ ভাই, ভালো করে দেখান দর্শকের যে বাচ্চা কাক কয়।
তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
আজকের কালেকশন এই করা গরু ছিল ভাই।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমি দর্শকের প্রতি উদ্দেশ্যই বলে যে যারা গরু খামার করবেন তারা প্রতিনিয়তই আমি বলে থাকি যে আমার খামারে কিংবা যার খামারে পছন্দ করেন আইসি দেখে শুনে গরু কিনবেন, যাচা বাছাই করে গরু কিনবেন।
আচ্ছা আচ্ছা
যে হামীম ভাই বলছে যে আমার গরুই ভালো না, আমার গরু ভালো না, আমার গরু আসি দেখে শুনে দেখতে হবে ভালো আজকে না। আমি মুখ দিয়ে বললাম ভালো, তা তার হলো না।
আচ্ছা আচ্ছা
আসি খামারে পরিচালনা করে দেখে শুনে তারপর যা খামার করবে, তে কাকা সে খামারে একটা করতে পারবে, সেটা একটা লাভজনক হতে হবে।
আচ্ছা আচ্ছা তো
আর যখন ওই জায়গায় বসে থাকি গরু কিনি সারি, সেখন লাভজনকের আশা করা যাবে না।
আচ্ছা তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার দর্শকের উদ্দেশ্যে আমার number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, এটা হোয়াটসঅ্যাপ আছে, এটা ইমো আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।